বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মলি ওয়ার্ল্ড পেজ থেকে সবাইকে স্বাগতম। আপুরা আপুরা আমাদের চায়না কিন্তু আপডেট কালেকশনগুলো চলে আসছে। এর আগের যে কালেকশনগুলো গুলো ছিল সেগুলো সবই স্টক আউট। তোমাদের জন্য সবসময় আমরা নতুনত্ব কিছু করে থাকি। তো চায়না এই রিংগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ দেখো, এটার কিন্তু রোজের মধ্যে যারা টপস পরতে বা শাড়ি ড্রেস সব কিছুর সাথে কিন্তু খুবই স্মার্টনেস লাগবে এই চায়না রিংগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে কানের রিং। সো যার লাগবে নিয়ে নিতে পারো আপুরা। খুবই সুন্দর সুন্দর পার্পেল কালার আমি একটা দেখাচ্ছি, এটাও হচ্ছে তোমার খুবই সুন্দর। হ্যাঁ, জাস্ট ওয়াও। আর এই প্রত্যেকটা যে এখন এখন আমি যেগুলো দেখাবো প্রত্যেকটা রিং পড়বে আপু তোমাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে মাত্র ওয়ান ফিফটি টাকা, মাত্র ওয়ান ফিফটি টাকা ডিসকাউন্টে ওয়ান ফিফটি টাকা। আমরা যখন যেটা পারবো সেইভাবেই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, ওয়ান ফিফটি টাকায় পাচ্ছি আপুরা। যার লাগবে আপুরা নিয়ে নিও। হ্যাঁ, যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবা। আচ্ছা, তারপর আমরা হোয়াইট কালারের মধ্যে এটা দেখো, এটাও জাস্ট ওয়াও। হ্যাঁ, খুবই সুন্দর প্রত্যেকটা রিং আমাদের এগুলো কিন্তু চায়না কালেকশন আপুরা। দেখো খুবই নাইস, হ্যাঁ খুবই কিউট। এগুলো তোমরা যে কোনো ওকেশনে পরে যেতে পারবা, ওয়েস্টার্ন ড্রেস শাড়ি সব কিছুর সাথে ক্যারি করতে পারবা। খুবই সুন্দর প্রত্যেকটা ইয়াই সুন্দর, ইয়াররিং সুন্দর। ইয়াররিংগুলো কিন্তু আমাদের চায়না কালেকশন। সো যার লাগবে নিয়ে নিও আপুরা। হ্যাঁ, এগুলো সবই বাহিরের কালেকশন, এই যে নিয়ে নিও। মাত্র ওয়ান ফিফটি টাকা করে দিচ্ছে, মাত্র ওয়ান ফিফটি টাকা করে পাবা, নিয়ে নিতে পারো। খুবই ইউনিক। তোমাদের জন্য আমরা সবসময় আমাদের পেজে ইউনিক রাখার চেষ্টা করি। ইউনিক ইউনিক কালেকশনগুলো তোমরা নিয়ে নিও। যার যেটা লাগবে স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, জাস্ট ওয়াও। এটা দেখো, এটাও খুব সুন্দর। হ্যাঁ, আমি প্রত্যেকটা ইয়ে খুলে খুলে আমাদের লাইভ আছে পেজে, লাইভগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। খুবই নাইস, খুবই সুন্দর। এই যে দেখো, এটা কিন্তু অনেক শাইন করে। হ্যাঁ, এখানে দুটো অনেক শাইন করে, নিয়ে নিতে পারো আপুরা। কেউ মিস করো না এই রিংগুলো, কারণ এগুলো থাকবে না। আমাদের এর আগের স্টকগুলো কিন্তু শেষ হয়ে গেছে আপুরা, এগুলো নিয়ে নিতে পারো আপুরা। এটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, জাস্ট জোস। প্রত্যেকটা রিংয়ে ইয়াররিংয়ে কিন্তু খুব সুন্দর আপুরা, এগুলো খুব স্মার্ট লাগে পরলে, নিয়ে নিতে পারো। এর আগেরগুলো কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এর আগের ইয়াগুলো আমাদের কাছে কিন্তু নেই, স্টক শেষ। এখন যেগুলো আছে সেগুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবা দ্রুত, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। অল বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবা আপুরা। তো নিশ্চিন্তে তোমরা অর্ডারটা কনফার্ম করে দেবে আমাদের নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। অল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।